মহান বিজয় দিবসে বীর মুক্তিযোদ্ধাগণকে বিরল সম্মান জানালেন beanibazar এর উপজেলা নির্বাহী অফিসার ইউএনও গোলাম মোস্তফা মুন্না। সোমবার সকালে উপজেলা প্রশাসন আয়োজিত বিজয় দিবস অনুষ্ঠানে তিনি এক অনন্য নজির স্থাপন করলেন। এ সময় ইউএনও গোলাম মোস্তফা মুন্না বীর মুক্তিযোদ্ধাগণের সম্মানার্থে সংবর্ধনা অনুষ্ঠানে পুরো সময় মঞ্চের নিচে দাঁড়িয়ে অনুষ্ঠান পরিচালনা ও বক্তব্য রাখেন। তিনি বলেন, যারা 1971 সালে নিজেদের জীবন বাজি রেখে এদেশের জন্য নিজেদের উজাড় করে দিয়েছিলেন, দেশকে স্বাধীন করতে তারা নিজের অকুতোভয় নির্ভীক, তাদের অদম্য সাহস এবং জাতির প্রতি ভালোবাসা এখনো সবার হৃদয়ে স্তম্ভিত। তাদের ঋণ কোনোদিন শোধ হবে না বলেও মন্তব্য করেন তিনি।
না, ভবিষ্যতে থাকবেও না। একটা বিষয় হতে পারে তথ্যের গ্যাপ হতে পারে, এই যেমন আমি চাষির কথা জানতাম না, আমার কথা বুঝতে পেরেছেন কিনা? আপনার একটা সমস্যা আছে, আমি হয়তো জানি না বিষয়টা, আপনারা জানান। আইন কানুন নীতিমালার মধ্যে থেকে যতটুকু করা সম্ভব সতটুকু করবো, এখানে কোনো রকমের কোনো গ্যাপ হবে না।
সংবর্ধনা অনুষ্ঠানে পুরো হল বীর মুক্তিযোদ্ধা ও তাদের পরিবারবর্গের সদস্যদের উপস্থিতিতে কানায় কানায় ভর্তি ছিল। সংবর্ধনা অনুষ্ঠান শেষে বীর মুক্তিযোদ্ধা আতিক উদ্দিন বলেন, প্রশাসনের বহু কর্মকর্তা এসেছেন, চলে গেছে, কিন্তু এখনকার ইউএনওর মতো এ ধরনের সম্মান আমাদের কেউ জানায়নি। পুরো অনুষ্ঠান দাঁড়িয়ে থেকে পরিচালনা করেন তিনি। এ সময় উপজেলা প্রশাসনের সর্বোচ্চ ব্যক্তি ও সিদ্ধান্তের প্রতি সম্মান জানিয়ে অন্যান্য প্রশাসনিক কর্মকর্তারাও দাঁড়িয়েছিলেন। beanibazar উপজেলা সহকারী কমিশনার ভূমি কাজী শারমিন নওয়াজ, প্রকৌশলী দীপক চন্দ্র নাথ, কৃষি কর্মকর্তা লুকমান হাকিম, মাধ্যমিক কর্মকর্তা মৌলুদুর রহমান, সমাজসেবা কর্মকর্তা অনুজ চক্রবর্তী, একাডেমিক সুপারভাইজার আরিফুর রহমান, জনস্বাস্থ্য কর্মকর্তা সুজন মিয়া সহ আরো অনেকে। M A Omar, movie Bangla, Beanibazar.